তো বিসি নিয়োগ হইল দশজন বিএনপির, তিনজন জামাতের হইল। তারপরে ধরেন আরো এরকম জামাতের যদি বিসি না হয় প্রবিসিটা জামাতের হইল, অ্যাডমিনটা কে নিবে এটা নিয়ে কাড়াকাড়ি হইল। তো এগুলো আমার চোখের সামনে ঘটছে। কারণ হচ্ছে গত এক বছরে আমরা দেখা, আমাদের দেখা মতে আসলে আওয়ামী লীগ ছিল না, সাংবাদিক হিসেবে আওয়ামী লীগ ছিল না, ছিল বিএনপি জামাতের লোকরা। রাজনৈতিক দলগুলো আসলে চাইলে, আমি যেটা বললাম, এই সরকারের আমলে অনেকগুলো জিনিস ফ্যাসিলিটেট করতে পারতো এই সরকারকে, আমাদেরকে ফ্যাসিলিটেট করতে পারতো, আমাদের জন্য সহজ করতে পারতো আমাদের গভর্নেন্সটা, সেটা হয়তো হয় না, আমাদের দুর্ভাগ্য। এবং এখানে একটু পলিটিক্যালি শুনাইলেও এই কথাটা এটা সত্য যে যখন প্রথম গভর্নমেন্ট হইলো, এটা আমি বলে যাই কারণ আমার কয়েকদিন পরে তো বলতে হবে। বিষয়টা হচ্ছে, হ্যাঁ বিষয়টা হচ্ছে আমরা যখন ক্ষমতায় আসলাম, দায়িত্ব নিলাম, তখন বিএনপি জামাতের লোকরা এসে বললো কি, বা আরো দলের লোকরা, আরো দলের লোকরা আসলে অত লোকজন নাই, এই দুইজনেরই আছে। তো ওরা এসে বললেন যে একটু যে ফেয়ার হইতে হবে। তো বিসি নিয়োগ হইল দশজন বিএনপির, তিনজন জামাতের হইল। তারপরে ধরেন আরো এরকম জামাতের যদি বিসি না হয় প্রবিসিটা জামাতের হইল, অ্যাডমিনটা কে নিবে এটা নিয়ে কাড়াকাড়ি হইল। তো এগুলো আমার চোখের সামনে ঘটছে। তখন কিন্তু সবাই যে এই সরকার আমাদেরকে দুই বছর তিন বছর যা সময় লাগে সংস্কার এবং বিচার করে দিয়ে তারপরে যাবে। ওনারা চার মাসের মধ্যে ওনাদের সব লোক সেট করা হয়ে গেল, কম বেশি হইলো, কারো হয়তো ষাট পার্সেন্ট, কারো আশি পার্সেন্ট, কারো বিশ পার্সেন্ট, কারো তিরিশ পার্সেন্ট। হ্যাঁ, সব লোক সেট করা শেষ। এবার ডিসেম্বর থেকে শুরু হইলো অসহযোগ। হ্যাঁ, দিলেন কেন যদি ওই প্রশ্নে আসি, দিলেন কেন, আসলে তো আসলে ওই যে আমি আমরা মজা করে লেনিনের কথা বলি, লেনিন বলছিল যে হচ্ছে প্রলেতারিয়েতের বিপ্লব হবে, প্রলেতারিয়েতরা সবকিছু চালাবে। তো প্রলেতারিয়েত দেখে যে প্রলেতারিয়েত দিয়ে তো আসলে সচিবালয় চালানো যায় না। তিন বা তিন বছর পরে আবার ওই যে পুরাতন জারের লোকগুলোরে ফেরত আনতে হয়েছে, because তারা পেপার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা পর্দায় যাকে দেখছেন উনি আসলে এখন বর্তমানে বর্তমান সরকারের নীতি নির্ধারকের একজন। ওনার কথা শুনে আমরা যতটুকু বুঝতে পারলাম বা জানতে পারলাম সেটা হচ্ছে যে বাংলাদেশ এখন বর্তমানে বানরের রুটির মতো হয়ে গেছে। অর্থাৎ যে যে অংশটা নেবে সেই অংশটা তার। মানে অনেক সময় চর জাগলে সে চরকে নিয়ে প্রভাবশালীরা বা এলাকার যারা শক্তিশালী লোকেরা, তারা এই চরকে নিয়ে বিভিন্ন রকমের শক্তি প্রদর্শন করে থাকে। ঠিক বাংলাদেশটা মনে হয় এখন চর জেগে গেছে, আর সেই চর নিয়ে কামড়াকামড়ি চলতেছে। একদিকে বাংলাদেশের রাজনৈতিক দলের বড় বড় রাঘব বোয়ালগুলো, ওনারা বিভিন্ন শহর, ঢাকা, রাজশাহী বা যেগুলো আমাদের সিটি কর্পোরেশন আছে, জেলা সদরগুলো আছে, সেগুলোতে তারা একদম চরের মতো সব কিছু দখল করে নিচ্ছেন। শুধু সরকারি প্রতিষ্ঠান না, বেসরকারি প্রতিষ্ঠান সহ যারা এদেশ থেকে পালিয়ে গেছে তাদের সম্পদ লুণ্ঠন থেকে শুরু করে সব কিছু তারা লুটে পুটে খাচ্ছে। তো ওনার কথাতে আমরা শুধু সরকারের অবস্থাটা দেখতেছি, কিন্তু বাস্তবতা এর থেকে আরও অনেক কঠিন। অর্থাৎ আপনি যদি গ্রামের ইউনিয়ন পর্যায়ে বা ওয়ার্ড পর্যায়ে যে বিষয়গুলো ঘটতেছে এগুলো যদি নোটিস করেন বা দেখেন, দেখবেন সেখানে মানে রীতিমতো কামড়াকামড়ি শুরু হয়ে গেছে। একই দলের মধ্যে চারটা পাঁচটা গ্রুপ, আবার আর এক দল এসে সেখানে হামলা দিচ্ছে। অর্থাৎ একটা দলের মধ্যে আছে প্রায় পাঁচ সাতটা গ্রুপ, তারপরে অন্যান্য দল এসেও এখানে একই জিনিসের উপরে মানে অধিকার ফলানোর চেষ্টা করছে। তো এভাবে আসলে দেশ চলতে পারে না। তাই আমাদের সেই তথ্য বাবা বা তথ্য উপদেষ্টা, উনি একজন বুদ্ধিমান মানুষ, উনি বুঝতে পেরেছেন যে ওনার সময় বা ওনার যে আয়ু সেটা ফুরিয়ে আসতেছে। অর্থাৎ ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়, এখন চলে অক্টোবর মাস, আর এই অক্টোবর মাসের থেকে শুরু করে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, অর্থাৎ ওনার হাতে আর চার মাস সময় আছে। তাই উনি হাটে হাঁড়ি ভেঙে দিচ্ছেন যাতে উনি সেফ এক্সিট পান। আসলে কি সেফ সেফ এক্সিট এতটাই সহজ? না, এতটা সহজ না। কারণ দেশের যে সাবেক অবস্থা, সেই সাবেক অবস্থা থেকে দেশ যে পরিস্থিতিতে ওনারা নিয়ে এসেছেন, অর্থাৎ আইন শৃঙ্খলা থেকে শুরু করে জননিরাপত্তা, দেশের সার্বভৌমত্ব, দেশের অর্থনীতি, দেশের যে ঊর্ধ্বমুখী যে আমাদের বাজার, সব কিছু ওনাদের নিয়ন্ত্রণের বাইরে। তো ওনারা এই সব কিছুকে লণ্ডভণ্ড করে একদম তুলোধুনো করে ওনারা কিভাবে সেফ এক্সিট পান? তাই ওনারা যতই কথা বলুন, ওনারা কিন্তু সহজে সেফ এক্সিট পাবেন না। তার উদাহরণ হচ্ছে এই যে আমাদের আরেক তথ্য বাবা কি বলে শুনুন।
যারা উপদেষ্টা হয়েছে তাদের অনেকে যে বিশ্বাসটা করেছিলাম বা তাদেরকে আস্থা রাখতেছিলাম, সেই জায়গায় আসলে আমরা প্রতারিত হয়েছি। আমরা যখন সময় আসবে এদের নামও আমরা উন্মুক্ত করব।
এটা হাস্যকর, ওনারা নাকি প্রতারিত হয়েছেন। তো ওনারা যদি প্রতারিত হয়ে থাকেন, তাহলে আমরা যারা সাধারণ মানুষ আছি দেশে, তারা কি হয়েছি? আসলে কি আমরা প্রতারিত হয়েছি, নাকি আসলে আমরা লাভবান হয়েছি?
যারা নেতৃত্ব দিচ্ছেন, যারা হাট মানে কি বলবো না কি বলবো যারা একদম সবকিছু লুটে পুটে খাচ্ছে, তারা বলতেছে আমরা প্রচারিত হচ্ছি। কারণ এখন বর্তমানে যে অবস্থা, চাঁদাবাজ ধরা পড়লেই দেখা যায় যে একজন সমন্বয়ক তিনি চাঁদাবাজি করতে গিয়ে ধরা পড়েছেন। তো এই চাঁদার অংশগুলো কারা পাচ্ছে ভাই? এই চাঁদার অংশগুলো তো ওনারাই পাচ্ছেন। তো ওনারা আবার প্রচারিত হয় কিভাবে? ওনারা তো ওনার যা কিছু করার তা তো করে নিয়েছেন। আসিফ আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া করেছেন, sarjis alam করেছেন, হাসনাত আব্দুল্লাহ করেছেন এবং ওনাদের যে চেলা চামুন্ডা তারাও করেছেন। সুতরাং এগুলো হাস্যকর ব্যাপার।
আমরা স্পষ্ট করে একটা জিনিস বলি, কিছু উপদেষ্টার মধ্যে আমরা এই আচরণ দেখতে পাচ্ছি যে তারা এখন কোনোভাবে দায় সারা দায়িত্বটা পালন করে নির্বাচনের মধ্য দিয়ে এক্সিট নিতে পারলে হইল, দেশে থাকুক আর দেশের বাইরে থাকুক। এই দায় সারা দায়িত্ব নেয়ার জন্য অভ্যুত্থান পরবর্তী একটা সরকার কাজ করতে পারে না। তারা এত শহীদের উপরে, এত রক্তের উপরে দাঁড়িয়ে ওইখানে আছে, তারা যদি এখন জীবনের একটু থ্রেটের ভয় করে তাহলে তো ওই দায়িত্ব তাদের নেওয়া উচিত ছিল না। সো স্পষ্ট কথা, তারা যদি এত কিছু, এত বড় ত্যাগ, এগুলোকে ভুলে গিয়ে শুধুমাত্র ওইটুকু চিন্তা করে, সবাই না, গুটি কয়েক, তারা যদি ওইটুকু চিন্তা করে এবং ওইভাবে নেগোসিয়েশনের ভিত্তিতে আগামীতে কারা ক্ষমতায় আসবে ওইটাকে চিন্তা করে তাদের সাথে আলাপ আলোচনার ভিত্তিতে দেশের সিদ্ধান্ত গ্রহণ করে, আমরা মনে করি দেশের মানুষের সামনে তারা মুখ দেখাইতে পারবে না। কোথায় সেফ এক্সিট নিবে? পৃথিবীতে সেফ এক্সিট নেওয়ার একটাই জায়গা, সেটা হচ্ছে মৃত্যু। এর চেয়ে তো আর সেফ এক্সিট, এছাড়া কোনো সেফ এক্সিট নাই। আপনি পৃথিবীর যেই প্রান্তে।
দর্শক, আপনারা ভিডিওতে মাহফুজ, নাহিদ এবং সার্জিসের যে বক্তব্যগুলো শুনলেন, আসলে এগুলো তাদের ভয় দূর করা এবং পাশাপাশি জনগণের সিম্প্যাথি নেওয়ার একটা উপায় মাত্র। আসলে তারা চাচ্ছে নিজেরাও সেফ এক্সিট নিতে। তো আসলে সেফ এক্সিট পাওয়া কি এতটাই সহজ? কারণ একটা গুছানো সাজানো গুছানো একটা দেশকে যেভাবে তারা মবের রাজত্বে পরিণত করে লণ্ডভণ্ড করেছে, তাতে তাদের এত সহজে সেফ এক্সিট হবে না। এটাও তারা জানে যে তাদের যে সহচর বা তাদের যার সঙ্গে যারা সরকার আছেন তারা সহজেই সেফ এক্সিট পাবেন, কিন্তু তাদের হয়তো শেষ রক্ষাটা হবে না। তাই তারা আগে থেকেই এগুলো বলে মানুষের সিম্প্যাথি নেওয়ার চেষ্টা করতেছেন এবং মানুষের কাছে ভালো সাজার চেষ্টা করতেছেন। তো যা হোক দর্শক, দেখা যাক দেশের বারোটা ওনারা বাজিয়েছেন, আরও কতটা বারোটা বাজাতে পারে আমরা ততটুকু পর্যন্ত অপেক্ষা করব। দেশের বারোটা বেজে যখন একদম পার হয়ে যাবে, সাড়ে বারোটা, একটা, পৌনে দুইটা বেজে যাবে বা তারও বেশি বেজে যাবে, চারটা পাঁচটা বেজে যাবে, তখন হয়তো আমাদের ঘুম ভাঙবে। তো যাক, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।